হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠে আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে ভাবছি সামনের পার্কের থেকে একটু কিছু সময়ের জন্য হেঁটে আসব। পার্কে জানো তো ভীষণই ফ্রেশ হাওয়ার, এত ঠান্ডা হাওয়া বয়, ভীষণই যেন শরীরটা ভালো লাগে আর এনার্জিও পাওয়া যায়। তাই জন্য ভাবছি ঝটপট করে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আগে যাব একটু পার্কের থেকে হেঁটে আসতে। তো তাই জন্য আমি ঝটপট করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বেশ কিছুদিন হলো আমি খুব একটা ভারী কাজ করতে পারছি না, অসুবিধে হচ্ছে। সেই কারণেই আমি তো তেমন কাজ করছি না, কিন্তু একটু একটু না হাঁটাচলা করলে যেন শরীরটাও ভালো লাগে না। তাই জন্য এই সকালে একটু যতটা পারি, যেদিন যেদিন সকালে একটু ঘুমটা ভেঙে যায়, এই চলে যাই পার্কে একটু হাঁটতে। চেষ্টা করি যতটা একটু শরীরটাকে অ্যাক্টিভ রাখা যায়। এই যে দেখো, আমি চলে এসেছি পার্কে ব্রাশ করতে করতে। এখানে এত সুন্দর পরিবেশ, সকালটা ভীষণই যেন মন মুগ্ধ হয়ে যায়। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। এই আমি গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই যে চলে এসেছি দিঘির পাড়ে। এই দিঘির পাড়ে আসলে যেন অশান্ত মনটাও ভীষণই শান্ত হয়ে যায়। তো এখানে আমি ব্রাশ করছি আর এখানের পরিবেশটা একটু ফিল করার চেষ্টা করছিলাম। ভীষণই ভালো লাগছিল, যতটাও না এনার্জি লুজ ছিল, এখানে এসে একটু হলেও এনার্জিটা ফিরে পেয়েছি। পার্কের থেকে হেঁটে এসে মুখ ধুয়ে নিয়ে চলে আসলাম বাসি বিছানাটা তুলে নিতে। সকালে যতক্ষণ পর্যন্ত না বাসি বিছানা গোছানো হচ্ছে ততক্ষণ যেন ঘরটা একদমই এলোমেলো মনে হয়। তাই জন্য চেষ্টা করি ঘুম থেকে উঠে সাথে সাথেই বাসি বিছানাটা গুছিয়ে রাখার। আমার তো খুবই বিরক্ত লাগে এই বিছানাটা সকাল সকাল না গোছানো হলে। তোমাদের কি আমার মতোই এরকম ঠিক মনে হয়? যদি তাই মনে হয় অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমি বিছানাটা গোছাতে থাকি আর চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। একটা মেয়ে বিয়ের পরে সবসময় চেষ্টা করে তার 100% দিয়ে নিজের সংসারটাকে গুছিয়ে রাখার। মানে আমি বলতে চাইছি সব রকমভাবে, মেন্টালি হোক বা ফিজিক্যালি হোক। সেই কারণে কিছু কিছু সময় কিন্তু শরীরটাও সাথ দিয়ে ওঠে না, বিশেষ করে একটা মেয়ের মাতৃত্বের সময়। একটা মেয়ের মাতৃত্বের সময় কিন্তু আমরা সবাই জানি যে প্রচুর প্রবলেম হয়, হরমোন ইমব্যালেন্স হয়, প্রচুর সমস্যা হয়। এই প্রেগনেন্সি, এই মাতৃত্বের সময়ে একটা মেয়ের কিন্তু প্রচুর স্ট্রেস যায়। সেই সময়টা যদি সংসারের প্রতিটা মানুষ পাশে থাকে তবে কিন্তু সেই মেয়েটির মাতৃত্বের সময়কালীনটা খুব, জার্নিটা খুবই সহজ হয়।
জানি শারীরিক সমস্যাটা কিন্তু মানসিক চাপটা কেউই নিতে পারে না, তবে ফ্যামিলির থেকে যদি সেই সাপোর্টটা পাওয়া যায় অনেকটাই নিজেকে হালকা লাগে, অতটা কষ্টকর হয়ে ওঠে না এই মাতৃত্বের সময়টা। হ্যাঁ, তোমরা ঠিকই আইডিয়া করেছো, আমি মা হতে চলেছি। তো সেই কারণেই আজকে আমার এই জায়গাটায় দাঁড়িয়ে আমি এইটুকু ফিল করতে পারি, এই প্রেগনেন্সির সময় ফ্যামিলির সাপোর্টটা খুব ভীষণভাবে ডিপেন্ড করে একটা মেয়ের কাছে, মেয়ে বলতে একটা হবু মায়ের কাছে, বিশেষ করে যারা নতুন মাতৃত্বের স্বাদ উপভোগ করছে। অনেক ফ্যামিলিতেই আছে এই মাতৃত্বের সময়কালীনটা সেই নতুন হবু মায়ের সাথে ভীষণই রাব ব্যবহার করে এবং খুব খারাপ আচরণ করে। তো সেই কারণেই বলছি সেসব মানুষদের উদ্দেশ্য করে এই সময়টা খারাপ ব্যবহার না করে আপনার বাড়ির মেয়ে বা বউ যেই হোক না কেন তার সাথে এই সময়টা যতটা পারবেন ভালো ব্যবহার করার এবং তাকে ভালোবাসার। ছাড়ো এসব কথা, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার সবজি বানিয়ে দেওয়া হয়ে গেছে মাকে, আর মার এদিকে রান্নাও অর্ধেকটা হয়ে এসেছে। মা এখন আমাকে খুব একটা বেশি রান্না করতে দেয় না, আমার একটু অসুবিধে হয় বলে। অসুবিধে তেমন বলতে খুব একটা বেশি না, প্রেশারটা হাই হয়ে যায় মাঝে মধ্যেই, আর রান্না করতে গেলে রান্নার যে একটা গ্যাস আছে সেই গ্যাসের ভাবটাতে আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হয়, সেই জন্য বেশিরভাগ মাই রান্নাটা করার চেষ্টা করে। আর দেখো এদিকে মায়ের সম্পূর্ণ রান্না কমপ্লিট হয়ে গেছে। মা এখানে করেছে আলু সয়াবিনের তরকারি, একটা ডাঁটা দিয়ে চচ্চড়ি আর টমেটোর চাটনি, আর সাথে রয়েছে ভাত। আজকে দুপুরের আমাদের এটাই মেনু। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো আর সাপোর্ট করো। দেখা হবে পরের একটি ব্লগের সাথে।